আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আবার নতুন আরেকটা লিটার নিয়ে চলে এসেছি। কারণ হচ্ছে যে লিটারটা ভালো হয় সেটা নিয়ে আপনাদের সাথে ভিডিও দেওয়ার জন্য তাড়াতাড়ি করে চলে আসি। কারণ ভাই বোনেরা আছেন যারা হচ্ছে বিড়াল পুষতেছেন এবং লিটার ভালো পাচ্ছেন না। দেখা যাচ্ছে যে মার্কেটে অনেক রকমের লিটার কিনছেন কিন্তু লিটার ভালো পাচ্ছেন না, খুব দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে আর ময়েশ্চার হয়ে যায় লিটারগুলো। তো আমি একটা প্রথম ভিডিও দিয়েছিলাম আমার কজি ক্যাটের লিটার, আমার পেজে পাবেন। ওই লিটারটা ছিল বেস্ট এবং ওটা মার্কেটে কিন্তু পাওয়া যায়। আর অনেক দিন পরে একটা ভালো লিটার পেয়েছি, ওইটা পাওয়ার পরে সাথে সাথে কিন্তু মানে চলে এসেছি পেজে হচ্ছে ভিডিওটা দেওয়ার জন্য, যাতে আপনারা সবাই উপকৃত হন। আর আমি অলরেডি ব্যবহার করে ফেলেছি আর ভাবতেছি এখন থেকে এই লিটারটা আমি এখন ব্যবহার করব, আর যতদিন আরও ভালো লিটার না পাওয়া যায়। তবে এটা আমার কাছে বেস্ট মনে হলো, দুইটা লিটার কজি cat আর এই লিটারটা বেস্ট মনে হলো। তো এই লিটারের ব্যাপারে যদি নাম জানতে চান তাহলে আমার ফেসবুকের পেজে আমাকে নক দিলে আমি নামটা জানিয়ে দিব, কারণ ফ্রি ফ্রি আমি প্রমোশন করতে চাই না। তো আর আপনারা যারা চিনেন তারা তো চিনেনই, আর বলার কিছু নাই। তো যারা চিনেন তারা ছবি দেখলেই বুঝতে পারবেন, আমি এটার নামটা উল্লেখ করব না। আমি লিটারটা কাটি, কেটে দেখাই যে কেন এত ভালো লিটার। আমি সবসময় চাই যে যারা হচ্ছে বিড়াল পোষেন তাদের জন্য, তাদের সুবিধার কারণেই আমি কিন্তু ভিডিওগুলো করি। সবসময় হয়তো উপকারী ভিডিও দেওয়া সম্ভব হয় না, কিন্তু যতটুকু পারি চেষ্টা করি। হ্যাঁ, কারণ লিটারের যে দানাগুলো আছে এগুলো কিন্তু ভীষণ ভালো, বড় বড় দানা। দেখাচ্ছি, এই যে লিটারটা। তবে আমি এটা হচ্ছে এক মাস আগে এই লিটারটা ব্যবহার করেছি, তখন যে লিটারটা পেয়েছিলাম ওই লিটারের দানাটা কিন্তু বেশি বড় ছিল। জানি না এটা বাংলাদেশের ব্যাপার, আস্তে আস্তে নকল হয়ে যায় কিনা আমি বুঝতে পারি না। তো এটার দানাটা একটু ছোট মনে হচ্ছে, কিন্তু এই লিটারটা কিন্তু বেশ ভালো। হ্যাঁ, এটা আপনারা ব্যবহার করতে পারেন।
কারণ সব কিছুতেই তো নকল। আমি আসলে আপনাকে একটা ভালো রিভিউ দিচ্ছি কোনো একটা লিটারের, দেখা যাচ্ছে কয়দিন পরে এটা নকল হয়ে যায় বা লিটারটা ভালো থাকে না, টেম্পার থাকে না, বিভিন্ন কারণে লিটারটা নষ্ট থাকতে পারে। তখন এই আমার যে লিটারের একটা যে আমি যে কারণে দিই সেটা সব নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য আপনারা দেখে শুনে নেবেন, কারণ ভালোর মধ্যে কিন্তু খারাপ থাকে। এই যে দেখেন আমি লিটারটা কাটছিলাম না, এটা নতুন নিয়ে আসছি, সেটা আজকে কেটে দেখি যে দানাগুলো কিন্তু একটু ছোট ছোট মনে হচ্ছে। আর আমি এর আগের যে লিটারটা ব্যবহার করেছি সেটার দানাগুলো কিন্তু ভীষণ বড় বড় ছিল। তারপরে আপনারা কিন্তু এই ধরনের লিটার ব্যবহার করতে পারেন, ব্যবহার করে দেখতে পারেন আপনার বিড়ালের জন্য কেমন। এটার গন্ধও নাই, এটার গন্ধও নাই, কিন্তু ওটার গন্ধ ছিল, ওটার গন্ধ ছিল, এটার গন্ধটাও নাই। এটা দেখতেছি যে ওটা একটু কফি টাইপ, ল্যাভেন্ডার টাইপের ফ্লেভার ছিল, এটা একটু আলাদা মনে হচ্ছে। প্যাকেট সেম বাট জিনিসটা একটু আলাদা মনে হচ্ছে। তো প্যাকেটটা আমার আছে কিনা আমাকে দেখতে হবে, যদি থাকে এই সেম প্যাকেটই আমি দেখলাম, কিন্তু এটার আবার বুঝলাম না, এটা একটু এখানে লেখাই আছে ডাস্ট ফ্রি। তারপরে আপনারা নিতে পারেন এই ধরনের লিটার, যেটা আমি নামটা মেনশন করছি না, এটা আপনারা আমাকে ফেসবুকে নক দিলে আমি এটা বলে দিব, আপনারা এই লিটারটা ইউজ করে দেখেন কেমন হয়। অনেক আপু ভাইয়েরা আছেন যে ভালো লিটার পাচ্ছেন না খুঁজে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই আমার ছোট্ট একটা ভিডিও আজকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।